ধন্যবাদ জানাই আলোকিত একাত্তর সংবাদের সাংবাদিক ভাই কামাল উদ্দিন সাহেব আপনাকে, এবং তারই সাথে সাথে আমি ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাচ্ছি এবং চর ক্লার্ক ইউনিয়নের সকল জনগণকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আমার কাছে কামাল ভাই জানতে চেয়েছিলেন আমি ইসলামী আন্দোলন বাংলাদেশকে অনেকগুলো ইসলামী দলের মধ্যে থেকে কেন বেছে নিয়েছিলাম। আসলে সর্বপ্রথম কথা হলো দুনিয়া ও আখেরাতের সফলতা অর্জন এবং আত্মাধিক আত্মশুদ্ধিমূলক একটি সংগঠন, যেটা আমাকে অন্যান্য ইসলামিক দলের থেকেও ইসলামী আন্দোলন বাংলাদেশকে অনেকগুলা দিক থেকে আমার কাছে প্রিয় এবং পছন্দের। কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশ মানবতা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলে, ইসলাম দেশ ও মানবতা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলে। এভাবে অন্য অন্য ইসলামী দল সংগঠনও আছে, তাদের মধ্যে কেউ ইসলামটাকে পরিপূর্ণ, রাজনীতিকে পরিপূর্ণ ইসলাম মনে করে। আবার অন্যান্য ইসলামী সংগঠন আছে যেগুলা তা রাজনৈতিক ক্ষেত্রে তাদের অনেকগুলা দুর্বলতা এবং অনেক পিছানো। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ আলহামদুলিল্লাহ তাদের স্বচ্ছ, দক্ষ, কর্মমুখী এবং জবাবদিহিতামূলক একটি সংগঠন, যে সংগঠনের একজন নেতা তার একটা কর্মীকে অথবা দেশে একজন জনগণকে যদি প্রশ্নবিদ্ধ করে সে উত্তর দিতে বাধ্য। এই জন্য আমি সব মিলিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশকে পছন্দ করি।
ধন্যবাদ কারি মোহাম্মদ নাসির উদ্দিন, আপনি যে এই বয়সে ইসলামী আদর্শ অনুপ্রাণিত সঠিক একটি ইসলামিক রাজনৈতিক দল ইসলামী আন্দোলন চরমোনাই পীর সাহেব যিনি প্রতিষ্ঠা করেছেন, দোয়া করি তাকে আল্লাহ জান্নাতবাসী করুন।
হ্যাঁ,
জনাব, আপনার দল যদি ক্ষমতা আসে, রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, আপনার এই অঞ্চলে অথবা সারা বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধর্মের বিভিন্ন বর্ণের বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ বা সমর্থক রয়েছে, আপনারা তাদেরকে কোন দৃষ্টি দেখবেন একটু জানতে পারবেন?
ধন্যবাদ। আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশ মানবতা কল্যাণের রাষ্ট্র কাজ করে। ইসলাম যদি আপনি হিসাব করেন, ইসলামের নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া যেই আদর্শ, এই আদর্শের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সারা বিশ্বময় নেতারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, নীতিক, রাজনীতিক সবগুলোকে পছন্দ করতেন এবং তিনি সব গণনার মানুষদেরকে নিয়ে মদিনার সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করছেন। এই হিসেবে থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামিক রাজনীতিতে সকল মানবতার কথাই মানবতার কল্যাণে সকল দলকে নিয়ে ইনশাআল্লাহ নবীদের আদর্শ অনুযায়ী কাজ করবেন এবং সকলের অধিকার বাস্তবায়নের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ যে সমস্ত কাজগুলো করতেছেন, এভাবে আমাদের কমলনগরের ইসলামী আন্দোলনের চেয়ারম্যান প্রার্থী আছেন, ওনার এলাকায় অনেক হিন্দু বিভিন্ন ধর্মীয় লোক আছে, তিনি প্রত্যেকের খোঁজখবর রাখেন। এবং আমাদের ফিরসাব সলমাই ফিরসাব, উনি যে এলাকাতে বসবাস করেন ওইখানে বেশিরভাগ সনাতন ধর্মের লোক আছে, তাদেরকে নিয়ে একসাথে কাজ করেন। ইসলামী আন্দোলন বাংলাদেশে সংখ্যা সংখ্যালঘু বিশেষ সম্পাদক রয়েছে এবং এগুলো নিয়ে আমরা আমাদের সংগঠন সবসময় মন্দির পাহারা, এভাবে বিভিন্ন সময় যখন বিভিন্ন প্রকারের মুসিবত আসে দেশে, বৃষ্টি বাদল অথবা বিভিন্ন প্রকারের সময় ইসলামী আন্দোলন সংখ্যালঘুদের পাশে দাঁড়ায়। বিশেষ করে আমাদের সরকার ইউনিয়নে সংখ্যালঘুদেরকে মন্দিরকে আমরা পাড়া দিয়েছি, আমাদের নেতাকর্মীরা পাড়া দিয়েছেন এবং আমিও গিয়েছি, খোঁজখবর নিয়েছি এবং তাদের নিরাপত্তার জন্য আমরা ব্যবস্থা করেছি। এবং আমাদের সংখ্যালঘু সরকারি ইউনিয়ন খুব কম, কয়েকটি ফ্যামিলি আছে, তোর মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের সরকারি ইউনিয়ন দায়িত্বশীলদের মধ্যে আমাদের সংখ্যালঘু বিষয়ক সম্পাদক রয়েছে, যিনি হিন্দু থেকে, হিন্দু ধর্মাবলম্বী থেকে, এবং তাদের সদস্য ইসলামী আন্দোলন বাংলাদেশে ইনশাল্লাহ রয়েছেন। এভাবে আলহামদুলিল্লাহ তারা ইসলামী আন্দোলন বাংলাদেশের আদর্শ নীতি ও আদর্শকে দেখে অনুপ্রাণিত হয়ে তারা ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করছেন। এভাবে অন্য অন্য যদি ধর্মাবলীও থাকে, আমার জানা মতো নেই, যদি থাকে ইনশাল্লাহ আমরা সকলকে মানবিক দৃষ্টিতে কল্যাণ রাষ্ট্রে প্রতিষ্ঠিত করার জন্য আমরা সকলকে মিলে একসাথে আমরা কাজ করব এবং প্রত্যেকের ন্যায্য অধিকার ইনশাল্লাহ তাদেরকে ফিরিয়ে দেওয়া হবে, সুষম বন্টন এবং তাদেরকে যা তাদের যে যতটুকু একজন নাগরিক হিসেবে পাওয়ার উপযুক্ত তাদেরকে যথাযথ আমাদের ইনশাল্লাহ ইসলামী আন্দোলন ক্ষমতায় আসলে অথবা সরকার ইউনিয়ন ইসলামী আন্দোলন বাংলাদেশের যদি চেয়ারম্যান প্রার্থী বিজয়ী লাভ করে ইনশাল্লাহ আমরা এই আশ্বাস দিতে পারি সকলের ন্যায্য অধিকার প্রত্যেককে সুন্দরভাবে সুষম বন্টনের মাধ্যমে আমরা দিতে পারবো, এটা একশো পার্সেন্ট ইনশাল্লাহ গ্যারান্টি দিতে পারি।
ধন্যবাদ কারি মোহাম্মদ নাসিরউদ্দিন। মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করার জন্য মানবতার দিক থেকে ইসলামী আন্দোলন এবং তিন নং ক্লার্ক ইউনিয়নের সাধারণ সম্পাদক হিসেবে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। জনাব, গত পাঁচই অগাস্ট দুই হাজার চব্বিশ স্বৈরশাসক শেখ হাসিনা তার দলবল নিয়ে পলাইল, এতে আপনার অনুভূতি কি একটু বলবেন?
আলহামদুলিল্লাহ, আসলে এই রাষ্ট্রটাকে বিগত প্রায় পনেরো ষোলোটি বছর স্বৈরতান্ত্রিক কায়দায় ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা যেভাবে এই দেশের মানুষের অধিকার হনন করছে এবং মানুষেরকে জিম্ম বানিয়ে এদেশের মানুষের বাক শক্তিকে কেড়ে নিয়েছে, আমরা জুলাই বিপ্লবে এই আন্দোলন ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের পূর্ণ সমর্থন দিয়ে তিন তারিখে ঘোষণা দিয়ে আমাদের পীর সাহেব চরমোনাই এবং পাঁচ তারিখে ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে বঙ্গভবনে ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির বঙ্গভবন অবস্থান করেন। এর মাধ্যমে সুস্পষ্ট ইসলামী আন্দোলন বাংলাদেশ স্বৈরতান্ত্রিক এই ফ্যাসিস্ট খেদাও আন্দোলনে যে অগ্রভূমিকা রেখেছে, এই ভূমিকার মধ্যে এই দেশের মানুষ যে শান্তি পেয়েছে, এই দেশের মানুষ যে নতুন করে দেশটাকে স্বাধীনভাবে মানুষ তাদের বাক স্বাধীনতা মানুষের বাক স্বাধীনতা অর্জিত হয়েছে, এই জন্য আমি মহান আল্লাহর কাছে লাখো শুকরিয়া জানাই। আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ কারি মোহাম্মদ নাসিরউদ্দিন। জনাব, ভালো কথা স্মরণ করে দিয়েছেন জুলাই বিপ্লব বিষয়ে। জুলাই বিপ্লবে কি আপনার সরকার ইউনিয়ন শাখার কোনো দায়িত্বশীল বা দায়িত্বকর্মী কি জুলাই বিপ্লবে আহত নিহত হয়েছিল, একটু বলতে পারেন?
খুব সুন্দর প্রশ্ন করছেন। আসলে জুলাই বিপ্লবে আমাদের চরকেলাক ইউনিয়নের আমার ইসলামী আন্দোলনের নেতাকর্মী সহ বিশেষ করে আমার ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা মাইজদি এবং আমাদের উপজেলা এবং যে যে পয়েন্টগুলোতে আন্দোলন হয়েছে সেখানে স্বতঃস্ফূর্ত তারা সেখানে অবস্থান গ্রহণ করেছেন এবং সে সাথে অন্য রাজনৈতিক দলও ছিল, কিন্তু ইসলামী আন্দোলনের বিশেষ করে ছাত্র আন্দোলনের আমাদের যে বিপ্লবের এটা চোখে পড়ার মতো। এবং চরকেলাক ইউনিয়নের আট নং ওয়ার্ডের আমাদের দুইজন ছাত্র আন্দোলনের কর্মী, একজন ঢাকা ঢাকায় যাত্রাবাড়িতে সেই গ্রেপ্তার আন্দোলন থেকে সেখান থেকে গ্রেপ্তার হয়ে এগারো দিন কারাবরণ করে দেশে ফিরছেন। আরেকজন আমাদের ওয়াসার মোড় চট্টগ্রাম, সেখানে গুলিবদ্ধ হয়েছেন, দীর্ঘদিন বাড়িতে আসলেন, আমরা দেখতে গিয়েছিলাম এবং আমাদের বৈষম্য ছাত্র আন্দোলন তারাও খোঁজখবর নিয়েছে এবং আমরা উপজেলাতে তাদের লিস্টিও দিয়েছি। সুতরাং ইসলামী আন্দোলন বাংলাদেশ এক কেবলমাত্র চরকেলাক ইউনিয়নে একমাত্র বিপ্লবের সময় তারা রক্ত দিয়েছে, আর অন্য কোনো সংগঠন তাদের রক্ত দিয়েছে অথবা ক্ষতবিক্ষত হয়েছে অথবা কারাবরণ করছে এরকম নিউজ আমাদের কাছে নাই।
ধন্যবাদ কারি মোহাম্মদ নাসির উদ্দিন। আপনার পাশে দিয়ে আসতে একটা বড় ভবন দেখলাম, লোকজনকে জিজ্ঞাসা করলাম এটাকে, সবাই বললো ইউনিয়ন পরিষদ। আচ্ছা, আপনি একজন দায়িত্বশীল ব্যক্তি হিসেবে জানতে চাচ্ছি, জনপ্রতিনিধিরা ইউনিয়ন পরিষদে যারা আসেন তারা তো জনপ্রতিনিধি, আমাদের ভোটে তারা নির্বাচিত হন। আপনার ইউনিয়নের রাষ্ট্রীয় যে সরকারি তহবিল থেকে যে মাল সামানা দেওয়া হয় সাধারণ মানুষের জন্য, আপনার ইউনিয়ন পরিষদ কি তার সুষম বন্টন করেন না কিছু কিছু চেয়ারম্যান মেম্বার সাহেবদের পকেটে নিয়ে যান, একটু বলবেন?
খুব সুন্দর প্রশ্ন করছেন, ধন্যবাদ। আসলে বলতে কি, জুলাই বিপ্লবে এদেশের বিশেষ করে সকল দলেই অংশগ্রহণ করেছেন। একটাই উদ্দেশ্য ছিল সুষম বন্টন এবং সাম্য অধিকার মানুষ ফিরিয়ে পাক। এই জন্য কাঁধে কাঁধ মিলে ইসলামী আন্দোলন, বিএনপি, জামাত, আরও অন্যান্য সংগঠন, ছাত্র সংগঠন, এনসিপি, যদিও ওই সময় হয়নি, ছাত্র সংগঠন সহ সকলে আমরা একসাথে কাজ করছি। আসলে দুঃখের বিষয় হলো, জুলাই বিপ্লবের পরবর্তীতে আমাদের ইউনিয়ন পরিষদগুলো যে সমস্ত মালগুলো আসতো, এই মালগুলা নির্দিষ্ট একটা দল, তারা একাই পনেরোশো থেকে দুই হাজার কাঠ নিয়ে যেত, মেম্বাররা কিছু নিয়ে যেত, আর অন্যান্য দলদেরকে ডাকা হতো না, দিতও না। তারপরে এটা নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ এভাবে আমরা সরকারি ইউনিয়ন চেয়ারম্যান বরাবর এবং ইউনিয়ন সচিব বরাবর আমরা অভিযোগ করি এবং আমরা স্মারকলিপি আকার আমরা স্মারকলিপি দিই সুষম বন্টনের আমাদের যে ন্যায্য অধিকার এগুলা সুষম বন্টনের জন্য। তার পরবর্তীতে দেখা গেছে চেয়ারম্যান আমাদেরকে রাখছেন, জামাত ইসলামকে রাখছেন। ডাকার পরেও দেখা গেছে আমাদেরকে দুইশো অথবা তিনশো কার্ড দিতেন, আরগুলা বিএনপি এবং চেয়ারম্যান এভাবে বাগগুড়ি বাগগুড়ি নিয়ে যেত। এগুলা নিয়ে আমরা কঠিন প্রতিবাদ করে রমজান ঈদের পরে আমরা কর্মসূচি দিয়েছিলাম, সমাবেশ করেছিলাম। তারপরে এই কোরবানিদের আগে যে আমাদের ইউনিয়ন পরিষদের যে মালগুলো আসছে, টিসিপি এবং ডিজিএফ এর এই সমস্ত মালগুলার সময় যখন আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশকে, জামাত ইসলামকে, বিএনপিকে, তিন দলকে ডাকছে, ডাকি এবার যাই উনি সুন্দরভাবে এবার সুষম বন্টন করছে এবং প্রত্যেক ওয়ার্ডে প্রত্যেক মেম্বারের পাশে এক একটা দলের ইসলামী আন্দোলন বাংলাদেশের, জামাত ইসলামের, বিএনপির একজন সিনিয়র নেতা ছিলেন এবং সুষম বন্টনটা সুন্দরভাবে করছেন। এই জন্য এই মুহূর্তে আমি ইউনিয়ন পরিষদকে ধন্যবাদ জানাই। কিন্তু এটা হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিপ্লবের কারণে, প্রতিবাদের কারণে।
ধন্যবাদ কারি মোহাম্মদ নাসিরউদ্দিন। আপনার কাছে জাতির উদ্দেশ্যে আমার শেষ জানার বিষয়, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতার পর থেকে অনেক সরকার প্রধান এসেছিল, অনেক রাজনৈতিক দল রাষ্ট্রীয় ক্ষমতা এসেছে, ওনারা সবাই শুধু উন্নয়ন উন্নয়ন, জাতির উন্নয়ন, দেশের উন্নয়ন বলেই যাচ্ছিলেন এবং আপনারাও উন্নয়নের কথা বলছেন, ইসলামের উন্নয়নের কথা বলছেন, দেশ ও জাতির উন্নয়নের কথা বলছেন। আপনারা যদি ক্ষমতায় আসেন আপনাদের উন্নয়নটা কি কেমন হবে? কি সে আওয়ামী লীগ বিএনপির মতো লুট করবেন, নাকি সঠিক সুষম বন্টনের মাধ্যমে জাতিকে সমমূল্যায়নের মাধ্যমে বাঙালি জাতিকে এগিয়ে নেবেন? এটা বাঙালি জাতি জানতে চায়। আপনি একজন সাধারণ সম্পাদক হিসাবে।
ধন্যবাদ, খুব সুন্দর প্রশ্ন করছেন। আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা মানবতার সংগঠন এবং জবাবদিহিমূলক একটি সংগঠন। আমরা এই দেশে বারবার অনেক সরকার পালা পরিবর্তন দেখেছি। যেই সরকার আসে কেউ বেগম পাড়া তৈরি করে, কেউ এভাবে দেশের অর্থ বিদেশে পাচার করে। এক একজন এমপি নেতাকর্মীরা পাঁচশো পর্যন্ত নাকি বাড়ি শুনতেছি আমরা। এভাবে হাজার হাজার টাকা দেশের বিদেশে আত্মসাৎ করতেছে। তো সুতরাং ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা ন্যায় ও নীতির আদর্শে একটি সংগঠন, মানবতার কল্যাণের একটি সংগঠন। ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি ক্ষমতায় আসে শুধু একা দেশ উন্নত করবে না, প্রয়োজনে আমাদের দল, আমাদের বিরোধী দল, যে সমস্ত সংগঠন আছে সকলকে ডেকে নিয়ে সুষম বন্টনের মাধ্যমে এই দেশকে উন্নত করবে। এবং একটা আশ্বাস দিতে পারি, ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি সরকার যদি একশো টাকা বাজেট দেওয়া হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ একশো টাকায় একশো টাকার কাজ করবে।
যদি এক কোটি টাকার বাজেট হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ এক কোটি টাকা এক কোটি টাকার কাজ করবে, যা আমাদের কয়েকজন চেয়ারম্যান আছে, যে সমস্ত চেয়ারম্যানগুলা রোজার ঈদের আগে পরে অনেকগুলা রাষ্ট্রীয়ভাবে আমাদের চেয়ারম্যানরা স্বর্ণপদক রাষ্ট্রীয়ভাবে পুরস্কৃত লাভ করেছেন এবং তাদের কাজগুলা সরকারের কাছে এবং বিভিন্ন গণমাধ্যমের কাছে খুব প্রশংসনীয়, এগুলা বিভিন্ন নিউজগুলো হয়। এই জন্য আমি বলি ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ ন্যায় ও নীতি আদর্শের সংগঠন। যদি এই সংগঠনে যদি ক্ষমতায় আসে ইনশাল্লাহ এই দেশের মানুষ কল্যাণ রাষ্ট্র দেখতে পাবে।
ধন্যবাদ।